আজকের ভিডিওতে আমরা AutoCAD-এর একটি খুবই গুরুত্বপূর্ণ ফিচার Layers Toolbar নিয়ে বিস্তারিত আলোচনা করব। AutoCAD-এ লেয়ার ব্যবহার করলে আমরা আমাদের ডিজাইনকে আরও কার্যকরভাবে ম্যানেজ করতে পারি, যার ফলে কাজ আরও সহজ এবং সংগঠিত হয়ে যায়। প্রথমেই আসুন Layers Toolbar-এর মূল ধারণা সম্পর্কে বলি। ধরুন আপনি একটি ভবনের প্ল্যান তৈরি করছেন যেখানে দেয়াল, দরজা, জানালা, ইলেকট্রিক্যাল লাইন এবং ফার্নিচার আলাদা আলাদা লেয়ারে রাখতে চান। লেয়ার ব্যবহারের সুবিধা হল আপনি আলাদা অংশগুলো সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি শুধুমাত্র দেয়ালগুলো দেখতে চান, তাহলে আপনি অন্যান্য লেয়ারগুলো বন্ধ বা ফ্রিজ করে রাখতে পারবেন। Layers Toolbar-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশনটি হল লেয়ার প্রপার্টিজ ম্যানেজার। এখানে আপনি নতুন লেয়ার তৈরি করতে পারবেন এবং সেই লেয়ারের জন্য নাম, রং, লাইন টাইপ ইত্যাদি সেট করতে পারবেন। রং নির্বাচন করলে আপনার ড্রয়িং আরও স্পষ্ট ও সহজবোধ্য হয়ে উঠবে। ধরুন দেয়ালের জন্য একটি নির্দিষ্ট রং এবং দরজার জন্য অন্য একটি রং নির্ধারণ করলেন, তাহলে পুরো ডিজাইন দেখতে আরও পরিষ্কার হবে। On off status. On off status অপশনটি ব্যবহার করে আপনি নির্দিষ্ট লেয়ারগুলো চালু বা বন্ধ করতে পারবেন। অন, যখন লেয়ার অন অবস্থায় থাকবে, তখন সেই লেয়ারের সব বস্তু আপনার ড্রয়িংয়ে দৃশ্যমান হবে। অফ, যখন লেয়ার অফ অবস্থায় থাকে, তখন সেই লেয়ারের বস্তু স্ক্রিনে আর দেখা যাবে না, তবে এডিট করার জন্য এখনও থাকবে। এই ফিচারটি বিশেষভাবে সহায়ক যখন আপনি কাজের জন্য কিছু নির্দিষ্ট অংশ লুকাতে চান, যাতে ড্রয়িং আরও পরিষ্কার এবং কম জটিল মনে হয়। নেম, লেয়ার প্রপার্টিজ ম্যানেজারে আপনি প্রতিটি লেয়ারের জন্য একটি নাম নির্ধারণ করতে পারেন। উদাহরণস্বরূপ, একটি লেয়ারের নাম দিতে পারেন ওয়ালস, অন্য একটি লেয়ারের নাম দিতে পারেন ডোরস। লেয়ারের নাম স্পষ্টভাবে দিলে আপনার পুরো ডিজাইনটি আরও সংগঠিত হয় এবং আপনি সহজে বুঝতে পারেন কোন লেয়ার কি নির্দেশ করছে। ফ্রিজ দাও। ফ্রিজ অপশন লেয়ারের বস্তুগুলোকে সম্পূর্ণরূপে অক্ষম করে দেয়া। ফ্রিজ, লেয়ার ফ্রিজ করলে সেই লেয়ারের বস্তু স্ক্রিনে অদৃশ্য হয়ে যায় এবং এডিট করা যায় না। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যখন আপনি খুব বড় এবং জটিল ড্রয়িং নিয়ে কাজ করছেন এবং পারফরম্যান্স উন্নত করতে চান। দাও দাও অপশনটি লেয়ারকে আবার সক্রিয় করে, ফলে বস্তুগুলো স্ক্রিনে ফিরে আসে এবং এডিট করা যায়। এই অপশনটি প্রিন্টিংয়ের ক্ষেত্রেও কার্যকর, যখন নির্দিষ্ট লেয়ারগুলো অদৃশ্য রাখতে চান। লক আনলক, লক অপশনটি ব্যবহার করলে লেয়ারের বস্তুগুলো দেখা যাবে, তবে এডিট করা যাবে না। লক, লেয়ার লক থাকলে আপনি সেই লেয়ারের বস্তু সরাতে বা পরিবর্তন করতে পারবেন না। এটি ভুল এডিট থেকে সুরক্ষিত রাখার জন্য খুব কার্যকর। আনলক, আনলক করলে লেয়ারের বস্তু আবার সম্পাদনাযোগ্য হয়ে যাবে। এই ফিচারটি ব্যবহার করে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার গুরুত্বপূর্ণ ডিজাইন এলিমেন্টগুলো অনিচ্ছাকৃত পরিবর্তনের শিকার হবে না। প্লট অপশন, প্লট অপশনটি আমাদের ডিজাইন প্রিন্ট করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো লেয়ার প্লটে এনেবল করি, তখন সেই লেয়ারের বস্তুগুলো প্রিন্ট আউটেও দেখা যাবে।
তবে যদি প্লট অপশনটি ডিসেবল করি, তাহলে সেই লেয়ারের বস্তুগুলো স্ক্রিনে দেখা যাবে, কিন্তু প্রিন্ট আউটের সময় মুদ্রিত হবে না। এই ফিচারটি খুবই কার্যকর যখন আপনি কিছু নির্দেশক বা রেফারেন্স লাইন যোগ করেন যা শুধু স্ক্রিনে দেখতে প্রযোজন এবং প্রিন্ট আউটে অপ্রয়োজনীয়। Line weight option. Line weight লেয়ারের লাইনের পুরুত্ব নির্ধারণ করে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যখন আপনি প্রফেশনাল ড্রয়িং তৈরি করছেন এবং বিভিন্ন লাইনের মধ্যে পার্থক্য বোঝাতে চান। ধরুন, বহির্ভাগের দেয়ালের জন্য একটি পুরু লাইন এবং অভ্যন্তরীণ দেয়ালের জন্য একটি পাতলা লাইন ব্যবহার করতে চান। লাইন ওয়েট সেটিং থেকে আপনি নির্দিষ্ট লেয়ারের জন্য এই পুরুত্ব নির্ধারণ করতে পারবেন। প্রিন্ট আউটেও এই পার্থক্য স্পষ্টভাবে ফুটে উঠবে। Line type option. Line type ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের লাইন তৈরি করতে পারি, যেমন continuous line, dashed line, centre line ইত্যাদি। উদাহরণস্বরূপ, বিদ্যুতের লাইনের জন্য আপনি ড্যাশড লাইন ব্যবহার করতে পারেন এবং প্লাম্বিংয়ের জন্য অন্য ধরনের লাইন টাইপ নির্ধারণ করতে পারেন। লেয়ার প্রপার্টিজ ম্যানেজার থেকে আপনি প্রতিটি লেয়ারের জন্য আলাদা লাইন টাইপ সেট করতে পারবেন। এটি ডিজাইনকে আরও বিস্তারিত এবং পাঠযোগ্য করে তোলে। ট্রান্সপারেন্সি অপশন। ট্রান্সপারেন্সি অপশন ব্যবহার করলে লেয়ারের বস্তুগুলো কিছুটা স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট হয়ে যায়। এটি তখনই কাজে লাগে যখন আপনি আপনার ডিজাইনে ওভারল্যাপিং বস্তু দেখাতে চান। ধরুন, আপনি জানালা বা কাচের অংশ দেখাতে চান যা অন্য ডিজাইন এলিমেন্টের উপর পড়েছে। ট্রান্সপারেন্সি মান সেট করে আপনি এই বস্তুগুলোর স্বচ্ছতার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি আপনার ড্রয়িংকে আরও বাস্তবসম্মত এবং পেশাদার করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আরও অনেক গুরুত্বপূর্ণ টিউটোরিয়ালের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।